জোরে চলো, গাড়িটাকে ওভারটেক করো। আর মাত্র ছটা মাস, বিএডটা কমপ্লিট হয়ে গেলে সঙ্গে সঙ্গে চাকরি পেয়ে যাব, আর চাকরি পেলেই একটা ফরচুনার নিয়ে নেব।
চাবানি ও মাথা ব্যথা এই অষ্টধাতুর আংটির ব্যবহারে ভালো হয় এবং সাথে সাথে ফলাফল। দাদা ভাই তিন দিনের মধ্যেই আমরা এই অষ্টধাতুর আংটিখানা গ্যারান্টি
রাত্রে ঘুম আসলে চোখে দেখি না, এক তাবিজ দেন।
হ্যাঁ, এই নেন।
সহকারে বিক্রয় করে থাকি। এই অষ্টধাতুর আং
আজকে যেমন বুধবার, শনিবার সকালেই পড়বেন, ঠিক আছে?
ঠিক আছে।
তবেই সমস্যার সমাধান হয়ে যাবে আপনার, কোনো চিন্তা নেই।
ভাই আমরা এই অষ্টধাতুর আংটিখানা গ্যারান্টি সহকারে
হ্যাঁ, এগিয়ে আসবেন, আর কিছুক্ষণ আছি। যে কোনো সমস্যার সমাধান একটি মাত্র আংটি। বাড়িতে বউ অশান্তি করছে, কোনো কথা শুনছে না, একটি মাত্র অষ্টধাতু আংটি নিয়ে যান, আর একদিনের মধ্যে পরিবর্তন দেখবেন। যাদের পিঠে ব্যথা, পেটে ব্যথা, পায়ে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, আমার কাছ থেকে একটি মাত্র তাবিজ গ্রহণ করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে ব্যথা পালিয়ে গেছে। মাত্র পঞ্চাশ টাকা।
সঙ্গে এই
দাদা আমার ঘন ঘন পেচ্ছাপ হচ্ছে।
ঘন ঘন পেচ্ছাপ, তাই তো?
অষ্টধাতুর আংটির মধ্যে যে ধাতুগুলো দেওয়া হয় সোনা, রূপা, লোহা, রাং, দস্তা, লোহা জং,
বসেন এদিকে। এই যে আপনি এই তাবিজটি করবেন বুধবার সকালে স্নান করে, ঠিক আছে, কালো সুতা দিয়ে আপনি হাতে বা কোমরে পরবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। মাত্র পঞ্চাশ টাকা।
দাদা দশ টাকা কম নেন।
দশ টাকা কম দিয়ে না, দশ টাকা দিয়ে লাগবে, আর বলেন না, কম দিয়ে না,
আচ্ছা নেন।
লোহা জং, ঘোড়ার পায়ের লাল ও সীসা, এই আটটি ধাতু দ্বারা তৈরি হয়।
দশ টাকা। হ্যাঁ, আপনার কি
তোমার নাম কি? রৌদ্র। খুব ভালো। বাবার নাম?
বাবলু।
আংটির সঙ্গে থাকলে এই আংটি আপনার
আপনার কি পরিবারে অশান্তি, ভাইয়ে ভাইয়ে শত্রুতা, কথাবার্তা মিলছে না, তাই এগিয়ে আসুন, একটি মাত্র তাবিজ নিয়ে যান, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আংটি কোনো দোকানদার বললেও বানিয়ে দেবে।
আপনি কি বলছিলেন?
একদিনের মধ্যে, একদিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী।
দাদা আমার একটু গোপনীয় কথা ছিল।
আচ্ছা আসেন, সাইডে আসেন এদিকে।
আরে
এগিয়ে আসবেন, আর মাত্র কিছুক্ষণ আছে।
বলবো?
হ্যাঁ বলেন।
বলছি আমার বাড়িতে না খুব সমস্যা, আমার বউ কথা শোনে না, বউ কেচাল করে খুব,
হ্যাঁ
এটাই আর কি।
এটা কোনো গোপনীয় সমস্যা হলো? এটা তো সবার ঘরে ঘরে।
আমার ব্যাপারটা মাইকে না, এমনি বলুন না, মাইকে ছাড়েন।
আচ্ছা বলুন।
আপনি বুঝতে পারছেন না, আমারটা আলাদা রকম, আমি খুবই অশান্তিতে আছি।
হুম
আমার বউ আমার কোনো কথাই শুনে না, নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে, মাঝে সাঝে ভালো আর মাঝে সাঝে আবার পাগলের মতো করে। এর কি কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই, একদম সঠিক জায়গায় এসেছেন আপনি। আপনার বউ সাত দিনের মধ্যে টনটনা হয়ে যাবে। হ্যাঁ, আপনাকে আমি একটা তাবিজ দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ তাহলে তো ভালো হয়। হ্যাঁ হ্যাঁ
এই যে, হ্যাঁ, এই তাবিজটি প্রত্যেক দিন সকালে এক গ্লাস জলে চুবিয়ে নেবেন।
হ্যাঁ
এই তাবিজ দেওয়া জলটি আপনার বউকে খাওয়াতে হবে, বুঝলেন?
হুম,
তবেই একদম একদিনের মধ্যে পরিবর্তন দেখবেন। একটা জিনিস দিচ্ছি, এই যে এই আংটিটি যেমন চকচকে, আপনার সংসারও এই আংটির মতো চকচকে উজ্জ্বল হয়ে যাবে। হ্যাঁ, এই আংটিটি আপনার বউকে পরিয়ে দেবেন, বুঝলেন?
হাতের মধ্যে, আঙ্গুলের মধ্যে।
আংটি আবার কোথায় পরায়? আংটি তো আঙ্গুলে পরায় না, এই জন্য আপনার বউ অশান্তি করে। কিছু আপনারও দোষ আছে, বুঝলেন তো? আপনার জন্য একটা আমি আংটি দিচ্ছি, সব ঠিক হয়ে যাবে।
না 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 না, থাক থাক, দিতে হবে না, আমার বউ ঠিক হলে হয়ে যাবে, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে, সাড়ে চারশো টাকা দিবেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ, আর মাত্র কিছুক্ষণ আছি, এগিয়ে আসবেন, একবার গেলে আর পাবেন না। হুম, নেন। হ্যাঁ, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, পিঠে ব্যথা।
দাদা,
হ্যাঁ
আপনাকে চেনা চেনা লাগছে, আপনাকে মনে হয় কোথাও দেখেছি এর আগে।
না দাদা, আমি তো বলতে পারছি না, আর আমি তো যেখানে সেখানে যাই না। হ্যাঁ, সব কিছুর সমাধান রয়েছে এখানে। না, আমি আপনার টোটোতে যাব না।
কেন যাবেন না? আমি তো ওই দিকে যাবো, আর টোটো তো ফাঁকা আছে, বসেন।
কোথায় ফাঁকা আছে? এটা কি প্যাসেঞ্জার বসে আছে? I am B Ed student, আমি ফাঁকা টোটো ছাড়া যাই না।
দাদা, আপনি সেই বিএড কলেজের ছাত্র না যে ফাঁকা টোটো ছাড়া উঠতেন না? বিএড স্টুডেন্ট হয়ে এখন আপনি তাবিজ বিক্রি করে বেড়াচ্ছেন, এটা আবার কেমন ব্যাপার?
যুগের ব্যাপার দাদা, যুগের ব্যাপার, কি বলবো। আমার তো বিএড করার কোনো ইচ্ছাই ছিল না, এই তো বাবার কথা। বাবা, কলেজ তোমার কমপ্লিট, তাই পড়াশোনা আর করবে না, বাইরে যান কোম্পানি।
কি গুলো কুনা থাকিলা বুদ্ধি পাইস? বিএ পাস করিয়াস ভদ্রলোকের মতো বিএড কর।
এই বিএড করবো না, বিএড করে কোনো লাভে নাই। এই বিএড কমপ্লিট করেন তারপর বুঝে থাকেন, চাকরি বাকরি তো নাই।
ইকুন নিচ্ছে চাকরি বাকরি হবে এক সময়। বিএডটা করি তো চাকরি নিবা গেলে যোগ্যতাটা করি তো হবে না। আমার বংশ চাকরি ছে, তোর কাকা মাস্টারি চাকরি করে, আর তুই বিএড না করে বাইরে যাবো? পয়সা লাগে না কি লাগে ওটা মুই দেখিম। তোর বিএড করবা মালিক, তুই বিএড করবু বাস।
বাইরে কোম্পানি জেলা লাভ।
আবার বেশি কথা কই না, জিগান করবা কুচুং সেটা করে।
ঠিক আছে?
হুম।
এই ব্যাপার।
হ্যাঁ, বুঝতেই পারছেন, পাঁচ বছর দশ বছর পর পর এসএসসি ফর্ম ছাড়ছে, আবার নিয়োগ হতে পাঁচ দশ বছর লাগে যায়, তাও কোনো খবর নাই। আমি যদি বিএড ডেট না করে অন্য কাজ করতাম তাহলে আমাকে আর আজকে তাবিজ বিক্রি করতে হতো না। তো যাই হোক, আপনার ছেলে আছে?
হুম আছে।
হ্যাঁ, আপনাকে আমি একটা তাবিজ দিচ্ছি, এই তাবিজটি নিয়ে যান, আপনার ছেলের চাকরি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
না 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 না, থাক থাক থাক, লাগবে না। না না না, লাগবে না, না না লাগবে না, লাগবে না, না না লাগবে না, লাগবে না দাদা, এটা হয়ে যাবে না, না থাকেন, হ্যাঁ ব্যবসা করেন, আসি।
নিয়ে যান, ছেলে চাকরি কনফার্ম হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে। কাজে মন লাগছে না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, একটি আংটি নিয়ে যান এবং আংটিটি গুণাগুণ পরীক্ষা করবেন, উপকার ছাড়া ক্ষতি পাবেন না।
দেখবেন দাদা, এখনকার দিনে প্রত্যেকটা সংসারে অশান্তি থাকে কিছু না কিছু। আর আপনার গ্রহ নক্ষত্র দেখে মনে হচ্ছে আপনারও একটু হলেও আছে। যদি আপনি সমাধান চান তো বলতে পারেন আর কি। আমি আপনাকে একটি তাবিজ দিব, বুঝলেন? সব সমস্যার সমাধান এক মিনিটে হয়ে যাবে।
যাবে?
আরে বান্ধবী,
আরে দীপু,
বস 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 বস।
আচ্ছা বসি। তো বল তোর খবর সবর কি?
তুই চাকরি পেয়ে গেছিস?
হ্যাঁ।
তুই তো আমাকে একবারও জানালি না কবে ssc ফর্ম ছাড়লো, একাই ফর্ম ফিল আপ করলি, চাকরিটাও পেয়ে গেলি। তুই তো আমাকে একবারও জানালি না রে, এত স্বার্থপর তুই। আচ্ছা কোথায় চাকরি করছিস?
আরে আমি মাস্টারি চাকরি পাইনি, গালি খাওয়া চাকরি পাইছি।
গালি খাওয়া চাকরি?
হুম।
নমস্কার, আমি জিও সার্ভিস সেন্টার থেকে বলছি। অনেকদিন হলো আপনার সিমের রিচার্জ শেষ হয়ে গেছে, তো দয়া করে আপনি রিচার্জটি খুব তাড়াতাড়ি করে নেবেন।
আর যদি মুই রিচার্জ না করু?
রিচার্জটি করে নেবেন, না হলে আপনার সিমটি বন্ধ হয়ে যাবে।
হোক বন্ধ, মুই রিচার্জ করিম না করিম সেটা মোর ব্যাপার, তো ফোন করবা হবে নাকি?
দেখুন স্যার, রিচার্জটি করে নেবেন, না হলে একবার বন্ধ হয়ে গেলে সেই নাম্বারটি আর কোনোদিনও চালাতে পারবেন না।
বন্ধ করে দাও, দরকার নাই তোমার সিম। তোমার নেটের কোনো স্পিড নাই, আর এইদিকে খালি রিচার্জের দাম বাড়াই যাহান বাড়াই যাহান, আর এইদিকে তোমরা খালি ফোন করি যাহান রিচার্জ করো রিচার্জ করো। তোমার বাপ টাকা কামাই করে দি গেল হামাক যে তোমরা ফোন করে কুবেন আর রিচার্জ করিব।
আচ্ছা
হ্যাঁ, আমি ওই কল সেন্টারে কাজ করি, আর সবাই আমাকে গালি দেয়। আর তুইও তো আমাকে একদিন গালি দিয়েছিলিস।
তুই যার কথা বললি না, ওটা আমার বাবা ছিল। আর শুন, আমি বুঝতে পারছি তোর উপরে গ্রহ ভর করছে, তো আমি একটা তোকে তাবিজ দিচ্ছি, বুঝলি?
বাপ বেটা তো
এটা বলে বাধা বিপত্তি গ্রহ সব কেটে যাবে, বুঝলি? তো অবশ্যই এটা পড়া দরকার তোর, তাহলে তুই ভালো জায়গায় চাকরি পাবি। এটা আমার গিয়ে
রাখ তোর তাবিজ। তাবিজ
নিবি না? আরে ভালো রে, চাকরি পাবি ভালো জায়গায়।
চুপ করবি তুই?
শিক্ষকতার পাঠ দেওয়া রাজ্যের দুশো তিপ্পান্নটি বেসরকারি বিএড কলেজের সরকারি অনুমোদন আপাতত বাতিল হলো। এই কলেজগুলির অনুমোদন পুনর্নবীকরণ করা হবে না বলে জানিয়ে দিল রাজ্যের বিএড বিশ্ববিদ্যালয়। এই ধরনের কলেজ চালানোর জন্য কেন্দ্র নির্দেশিত যে নির্দিষ্ট নিয়মনীতি রয়েছে তা ওই কলেজগুলিতে পালন করা হয়নি বলে অভিযোগ। এ ব্যাপারে রাজ্যের বি আর আম্বেদকর বিএড বিশ্ববিদ্যালয়ের তরফে আগাম সতর্ক করা হলেও তা মানেনি বেসরকারি কলেজগুলির একাংশ। সেজন্যই আইন না মানা কলেজগুলির অনুমোদন বাতিল হয়েছে। ফলে এই মুহূর্তে অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে রয়েছে শিক্ষক হতে চাওয়া হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ।
অপরদিকে রাজ্যের প্রাথমিক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশ খারিজ করে শীর্ষ আদালতের রায়, শুধুমাত্র ডিএলএড প্রশিক্ষিতরাই অংশ নিতে পারবেন প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায়, সুযোগ পাবেন না বিএড প্রশিক্ষিতরা। বিএড প্রশিক্ষিত চাকরি প্রার্থীরা উচ্চ বিদ্যালয়ে চাকরির জন্য আবেদন করতে পারবেন বলে উল্লেখ করা হয়েছে। শীর্ষ আদালতের এই নির্দেশে বিপাকে ফেলবে বহু আন্দোলনকারীকেও। দু হাজার চোদ্দ সালে টেট পাশ করা যেসব প্রার্থী শহরের রাস্তায় বসে আন্দোলন করছেন, তাদের মধ্যে অনেকেই বিএড প্রশিক্ষিত। এই রায়ে তারা কার্যত নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ পড়তে চলেছেন বলে দাবি প্রাথমিক শিক্ষা পর্ষদের। গত বছর কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ছিল, বিএড প্রশিক্ষিতরাও প্রাথমিকে চাকরির জন্য আবেদন করতে পারবেন। সুপ্রিম কোর্টের রায়ে খারিজ হয়ে গেল সেই নির্দেশ। প্রাথমিক শিক্ষা পর্ষদ ও রাজ্যের শিক্ষা দপ্তর এই রায়কে ঐতিহাসিক বলেই মনে করছে। এদিকে এসএসসির দু হাজার ষোলোর পুরো প্যানেলই বাতিল করে দিল হাইকোর্ট। আদালত জানালো, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল করা হচ্ছে। এছাড়াও আদালত জানালো, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয়। রাজ্য এবং schoolservicecommission হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছে। সুপ্রিম কোর্টে বর্তমান ssc দুর্নীতি মামলার শুনানি চলছে। সুপ্রিম কোর্টে প্রধান আবেদনের সাথে অযোগ্য প্রার্থীদের দ্বারা দায়ের করা পিটিশনগুলিও ট্যাগ করা হয়েছে। আগামী ছয় আগস্ট শুনানি। সুপ্রিম কোর্টকে গতকাল জানানো হয়েছিল যে কলকাতা হাইকোর্টের আদেশের বিরুদ্ধে মুলতবি চ্যালেঞ্জে অযোগ্য প্রার্থীদের দ্বারা একটি নতুন ব্যাচ পিটিশন দায়ের করা হয়েছে, যা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিসের দ্বারা পঁচিশ হাজার স্কুল শিক্ষকের নিয়োগ বাতিল করেছিল। আবেদনকারীদের পক্ষে কৌঁসুলি জমা দিয়েছেন যে বর্তমান আবেদনটি তাদের দ্বারা দায়ের করা হয়েছে যারা বাছাই প্রক্রিয়ায় অপেক্ষমান তালিকাভুক্ত নয় বা West Bengal school service commission দ্বারা যোগ্য নয়। আবেদনকারীরা নিয়োগকে চ্যালেঞ্জ করতে এবং একটি নতুন নির্বাচন প্যানেল গঠন করতে চায়। সিজেআই চন্দ্রচূড় এবং বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের নেতৃত্বে বেঞ্চ মূল বিষয়টির সাথে পিটিশনটিকে ট্যাগ করতে সম্মত হয়েছেন এবং মৌখিকভাবে পর্যবেক্ষণ করেছেন যে মূল শুনানি পুনরায় শুরু হলে উপস্থিত আবেদনকারীরা তাদের যুক্তিগুলি মেধার ভিত্তিতে করতে পারে। পশ্চিমবঙ্গ রাজ্য ডব্লিউবিএসএসসি এবং ক্ষতিগ্রস্ত প্রার্থীদের দ্বারা দায়ের করা পিটিশনগুলি ছয় আগস্ট শুনানির জন্য পোস্ট করা হয়েছে। আদালত পূর্বে হাইকোর্টের সামনে মূল রিট আবেদনকারীদের দু সপ্তাহের মধ্যে তাদের পাল্টা হলফনামা দাখিল করার নির্দেশ দিয়েছিল, যা ব্যর্থ হলে তাদের কাউন্টার ফাইল করার অধিকার শেষ হয়ে যাবে। এই উত্তরদাতারা তাদের বিরুদ্ধে West Bengal school service commission দ্বারা করা নিয়োগকে চ্যালেঞ্জ করেছিল। চাকরির জন্য কুখ্যাত নগদ নিয়োগ কেলেঙ্কারির কারণে চাকরিগুলি স্ক্যানারের আওতায় এসেছিল।
হাইকোর্টের নির্দেশে চাকরিহারা সুমন বিশ্বাস জানান, মুখ্যমন্ত্রী তো বারবার বলেছেন তিনি যোগ্যদের পক্ষে। যদি সেটাই হয়ে থাকে তাহলে ssc যোগ্য অযোগ্যদের আলাদা আলাদা তালিকা দিক। হাইকোর্টের নির্দেশে অপর চাকরিহারা সায়নী রায় হালদার এই ঘটনার জন্য দায়ী করলেন রাজ্য ও স্কুল সার্ভিস কমিশনকেই। তাঁর দাবি, এদের জন্য আমাদের এই অবস্থা। কাল যে শুনানি আমরা প্রত্যাশা করব, যোগ্য অযোগ্যদের তালিকা ssc দেবে। আমার বিশ্বাস আগামী দিন ন্যায় বিচার পাব। এখন ssc কি করে তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেই দিকেই চাতক নয়নে তাকিয়ে যোগ্যরা।